আমি দুই ঘন্টা ধরে পড়তেছি, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, ধরে পড়তেছি, যখন কোনো একটা সময় ধরে পড়বে তখন বুঝতে হবে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, তারপরে হচ্ছে বিন, এরপরে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো চলুন আমরা এটাকে ট্রান্সলেট করি। তো প্রথমে আমাদের দরকার সাবজেক্ট। সাবজেক্ট কোনটা? আমি। আমির জন্য আমি লিখবো হচ্ছে এখানে আই. ওকে, এরপরে আমাদের দরকার হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ। আয়ের সাথে সবসময় হ্যাভ যায়, I have. Okay, I have. এরপর আমাদের প্রয়োজন হচ্ছে একটা been, B double E N been, I have been. এরপরে হচ্ছে আমাদের প্রয়োজন হচ্ছে ভার্ব। ভার্ব কোনটা? ধরে পড়তেছি, এই যে পড়া, এটা হচ্ছে আমাদের হচ্ছে ভার্ব। ওকে, তো পড়ার ইংরেজি হচ্ছে রিড, আর এই রিডকে আমাদেরকে রিডিং করতে হবে, R E A D I N G, reading. Okay, এরপরে হচ্ছে কতক্ষণ ধরে? দুই ঘন্টা ধরে। তাহলে আমরা লিখতে পারি যখন দুই ঘন্টা ধরে বোঝাবে, একটা নির্দিষ্ট সময় ধরে বোঝাবে, তখন ফর দিতে হয়, F O R for. Okay, এরপর হচ্ছে কতক্ষণ ধরে? দুই ঘন্টা ধরে। তাহলে লিখতে পারি T W O two hours, H O U R S hours. তাহলে কি দাঁড়ালো? আমি দুই ঘন্টা ধরে পড়তেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I have been reading for two hours.